আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ব্যাংকটা ভাঙা হবে। আমার ছেলে আর মেয়ে এক বছর ধরে এখানের ভিতরে আল্লাহ জানে কয়েক মিলিয়ন টাকা জমাইছে। আজকে আমি দেখবো এরা কিন্তু এটা ভাঙতেছে না, আমার জন্য অপেক্ষা। আর আমি কবে আসবো? তো তোমাদের অপেক্ষার দিন শেষ, আর আমি আইসা গেছি। এখন এটাকে দেখবো এটার ভিতরে কি জমাইছো তোমরা এক বছর ধইরা। এইটা এভাবে এভাবে কেন এভাবে কাটতেছি, যদি টাকা না কাটা যায়। টাকা টাকা। তো এইটা হয়েছে আমার মেয়ে জমাইছে। আমার মেয়ে কয় টাকা জমাইছে? ওয়াও, 1000 টাকা। ওয়াও, 500 টাকা। তারপরে যাই 100 টাকা।
টাকা গুনতে যে কি যে মজা, আর ব্যাংকের টাকা ছেলে মেয়ে যদি এভাবে জমায় কত না মজা লাগে নিজের থেকে। মাশাআল্লাহ, আমার ছেলে মেয়ে অনেক দায়িত্ববান।
হ্যালো গাইস, আমার মেয়ে এই তালা ব্যাংকে কত টাকা জমছে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এখন হিসাব করার পালা। 1000, 2000, 21, 22, 23, এখানে 23। তারপরে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, তাহলে 180। তো 100, এখানে হচ্ছে 180, এই দিলাম, তাহলে 200, তাহলে এখানে হয়েছে 2500। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 11, 110, 2610, 2615। আমার মেয়ে এই তালা ব্যাংকে 2620 টাকা জমাইছে এক বছরে। এবার আমার ছেলের পালা। বাবা ধরো তোমার টাকা, তুমি কি খুশি? খুশি। এবার আসে আমার ছেলের পালা। নাই, ছেলের বেশি নাই। ছেলে এটা এসে শুধু খায় আর খায়। না বাবা, আছে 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 আছে, ছেলেরও আছে। ওয়া, সব টাকা, টাকা ছেলেরও আছে। তো হিসাব করো, তাহলে মেয়ের এসে 2620 টাকা, তাহলে ছেলের কয় টাকা জমাইছে? ওয়া, 1000 টাকার নোট।
এখন আমি দেখব এই তালার ব্যাংকে আমার ছেলে কত টাকা জমাইছে। আমার মেয়ে তো জমাইছে 2620 টাকা, আর ছেলে দেখি 1010, 11, 12, 13, 14, 15, 15.5, 1550, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, তাইলে 220। তাহলে 220 হইলে আর 1550, তাহলে 1720। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তাহলে আমার ছেলে এক বছরে জমাইছে 1820 টাকা, মেয়ে জমাইছে 2620 টাকা। তো যাই হোক, তোমাদের জন্য শুভকামনা রইল। ইনশাআল্লাহ আগামী বছর আরেকটা ব্যাংক তোমরা, আরো দুইটা ব্যাংক তোমাদেরকে এবছর কিনে দিব। আমি ইনশাআল্লাহ আইসা আবার আগামী বছর দেখবো তোমাদের ব্যাংকে কত টাকা জমাইছো। তোমরা কি খুশি? আমাকে কি দিবা? দিবে না।